নতুন বদর কইরে সেই দেখবি জয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ, কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দেখবি জয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্বব্যাপী মুশরিকেরা সাজাতে চায় যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। বিশ্বব্যাপী মুশরিকেরা সাজাতে চায় যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। সেই ভয়েতে সব জালিমের হারাম হলো নীর, এই ভয়েতে সব জালিমের হারাম হলো নীর। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। জয় করিতে ওদের ঘাঁটি গড় রে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাঁটি গড় রে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজে, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজে, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ, মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নেই রে সময় মোটেও, তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেড়ি। নেই রে সময় মোটেও, তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেড়ি। এই সময়ে দরকার এখন হাজারো খালিদ, এই সময়ে দরকার এখন হাজারো খালিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্ব আজি জেগেছে তাই তোকে বলি চল, তোর পানে আজ চেয়ে আছে মাজলুমানের দল। বিশ্ব আজি জেগেছে তাই তোকে বলি চল, তোর পানে আজ চেয়ে আছে মাজলুমানের দল। আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ, আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ, কইরে ওমর, এসে।